যুক্তরাষ্ট্রের ক্ষমতা নিয়েছেন Donald Trump, সেই সাথে ঘুরে গেছে মার্কিন প্রশাসনের গতি প্রকৃতি। ক্ষমতা নিয়ে ট্রাম্প হয়তো নিজের প্রধান শত্রু ঠিক করে ফেলবেন, খোল নলচে বদলে ফেলতে পারেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিও। আভাস বলছে ট্রাম্পের এবারের নিশানা Iran এর দিকে, কারণ তিনি চীন ও রাশিয়ার সাথে যে আপাতত সংঘাতে যাচ্ছেন না তা মোটামুটি ইশারাতেই বুঝিয়ে দিয়েছেন। গাজা যুদ্ধের লাগাম টেনে রুশ প্রেসিডেন্ট পুতিনকেও তিনি খুশি করার পথে হাঁটছেন। তার হাতে শীঘ্রই ইউক্রেন যুদ্ধের সুরাহা হবে বলে মনে করা হচ্ছে। চীনের প্রেসিডেন্টকে ফোন দিয়েও ট্রাম্প চীনকে পক্ষে রাখছেন। সেই সাথে টিকটককে যুক্তরাষ্ট্রে ফিরিয়ে এনে বেইজিংকে আপাতত সুসম্পর্কের বার্তাই দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের শপথের দিনে তাই Iran কে দেখা গেল রণসাজে। ঢাকঢোল পিটিয়ে মহড়ার ময়দানে পা রাখল আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। এদিন Iran এর সেনাবাহিনীর স্থল ইউনিট বিশেষ ধরনের মহড়া শুরু করেছে। সে মহড়ায় তারা নিজেদের নিরাপত্তা রক্ষার পাশাপাশি শত্রুকে আক্রমণ করার হাতিয়ারও ধার দিয়েছে। আঘাত এলে কেমন করে পাল্টা প্রতিঘাত করা যাবে সেসব নিয়ে মহড়ার কৌশল সাজানো হয়েছে। মহড়ায় সন্দেহভাজন সন্ত্রাসী গোষ্ঠীর নেতা এবং জ্যেষ্ঠ সদস্যদের সফলভাবে গ্রেফতার করা এবং দেশের সীমান্ত জুড়ে সন্ত্রাসী গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে আগাম আক্রমণ চালানোর অনুশীলন করা হয়। মহড়ার প্রথম পর্যায়ে বাহিনীর কুইক রেসপন্স বিভাগের বিশেষ ইউনিট, বিশেষ করে স্থল বাহিনীর পঁয়ষট্টিতম ব্রিগেডের বিশেষ বিমান বাহিনীর সাধারণ সীমান্ত অতিক্রম করে সন্ত্রাসী গোষ্ঠীগুলির বিরুদ্ধে প্রতিরোধমূলক আক্রমণ চালায়। মহড়া মঞ্চে একটি বিশেষ অভিযান দেখা যায়। প্রাসঙ্গিক তথ্য সংগ্রহের পর বিদেশি সন্ত্রাসীদের উপর ঝাঁপিয়ে পড়ে ইরানি বাহিনী। তাদেরকে নির্মূল করে সফলভাবে ঘরে ফেরে তারা। এসব অভিযানে তথ্য বিশ্লেষণের পর ইরানি বাহিনী সন্ত্রাসীদের অবস্থানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের গোপন এবং মানববিহীন নজরদারি আকাশযান ব্যবহার করে। একশো দশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারা ফজর ক্ষেপণাস্ত্র এবং কাইম বোমা বহনকারী মোহাজের ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়। নিজেদের প্রযুক্তিগত সাফল্য জাহির করে শত্রুকে ভড়কে দেওয়ার কৌশলই হাতে নিয়েছে Iran. কয়েকদিন আগে Iran এর সেনাবাহিনী এক হাজার উন্নত ড্রোন হাতে পেয়েছে। ফলে তারা দেশ রক্ষার লড়াইয়ে আরো দক্ষ হয়ে উঠেছে বলে দাবি করছে তেহরানের প্রতিরক্ষা বিভাগ। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে বলেছেন, কমব্যাট অর্গানাইজেশনে যোগদানকারী ড্রোনগুলি Iran এর সেনাবাহিনীকে আরো সক্ষম করে তুলেছে। এগুলো প্রয়োজনে আকাশকে তার নিয়ন্ত্রণে আনতে এবং শত্রুদের ওপর মারাত্মক আঘাত হানতে সক্ষম হয়েছে।
মাত্র কয়েকদিন আগে নিজেদের একটি মিসাইল সিটির ভিডিও প্রকাশ্যে এনেছিল Iran. এরপর মাটির নিচে থাকা আরেকটি সামরিক স্থাপনার ভিডিও প্রকাশ করেছে দেশটি। ভূগর্ভস্থ একটি নৌ মিসাইল ঘাঁটি প্রকাশ্যে এনেছে তেহরান। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের হাতে ক্ষমতা মানেই ওয়াশিংটন তেহরানের সম্পর্কে টানাপোড়েন বাড়বে। এমনকি ইরানি নেতৃত্বের মধ্যেও এ ধারণা দৃঢ় হয়েছে। তেহরান মনে করছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আগের চেয়ে আরো শক্তিশালী করে তুলবেন ট্রাম্প। এতে Iran এর পরমাণু স্থাপনায় হামলার ফ্রি লাইসেন্স পাবেন নেতানিয়াহু। পাশাপাশি Iran এর তেল খাতের ওপর নিষেধাজ্ঞা কড়াকড়ি করতে পারে যুক্তরাষ্ট্র, এমন শঙ্কাও তৈরি হয়েছে।